খাবি আর থাকবি।
কেন শুনছো?
কেন?
এদিকে আসো। কেন বাজারে যাও। বলছি আমার বান্ধবী আসবে বুঝেছো, 1 কিলো খাসির মাংস আর তোমার একটু কাতলা মাছ আর একটু দই মিষ্টি নিয়ে এসো, ঠিক আছে?
সকালবেলায় এত টাকা খরচা মামা?
আরে হ্যাঁ, বান্ধবী আসবে, ও প্রথমবার আসছে আমার বাড়িতে, তুমি যাও।
এত কিছু আনতে দিচ্ছ মা, কে আসবে?
ঠিক আছে, আমি বাজার দিয়ে আসি।
মা, আমার বান্ধবী আসবে, এই প্রথম আসছে আমাদের বাড়িতে।
বাবা, তা তার জন্য এত কিছু, কাতলা মাছ, খাসির মাংস,
হ্যাঁ, একটু না একটু ভালো মন্দ না খাওয়ালে হয়, প্রথম আসছে আমাদের বাড়িতে।
সংসার তো দুদিনে ডগে উঠবে মা।
আরে কিছু হবে না, আমাদের অনেক আসছে তো, কিচ্ছু হবে না।
ও
এই রমা, কাকিমা রমা নেই?
হ্যাঁ আছে। তুমি কে মা?
আমি ওই রমার বান্ধবী।
তাই?
হ্যাঁ, ভালো আছেন?
ও হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, ঠিকই করো মা। আসো। ও বৌমা, এই দেখো তোমার বান্ধবী
হ্যাঁ মা,
কি করছিস রান্না ঘরে
এসেছে।
তুই চলে এসেছিস?
রে?
বস বস।
হ্যাঁ, তোকে তো বললাম আমি আসবো। তা তোর বরটি কোথায় দেখছি না?
বাজারে পাঠিয়েছি, তুই আসবি না? একটু বাজার করতে পাঠিয়েছি, এক্ষুনি চলে আসবে।
ও, তোর বরকে তো দেখিনি আমার ঘর। কাই বসেন, বসেন কাকিমা, বসেন।
হ্যাঁ বসছি, বসো।
রান্না করে এখনো কি করছিস?
এই একটু রান্না ভাতটা বসিয়ে আসলাম। এটা আমার ছোটবেলার বান্ধবী মা।
ও,
তাই?
হ্যাঁ,
আমার সঙ্গে আলাপ হয়ে গেছে।
এক্ষুনি চলে আসবে।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি।
বাড়ির সব ভালো আছে?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে। আরে আসবো আসবো করে ফোন।
কি গো, এই যে।
এনেছো তো সবকিছু?
হ্যাঁ হ্যাঁ
আমি যা যা বলেছি সব এনেছো তো?
এই তোর বর নাকি?
হ্যাঁ, এই যে আমার বান্ধবী ছোটবেলার।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ, thank you. ঠিক আছে, তুমি বলছি কি বান্ধবী চা ফা দিয়েছো?
সাবাস।
এই তো দেবো, তুমি বসো, ঘরে যাও, আমি দিচ্ছি।
আচ্ছা দাও, ঠিক আছে।
এই শোন না,
হ্যাঁ,
তোর সাথে দরকার ছিল।
আমি রান্না করবো, আয়।
শোন না, তোর বরটা তো বেশ ভালোই হ্যান্ডসাম দেখলাম।
হ্যাঁ রে, খুব ভালো, আমি যা বলি তাই শোনে।
কোনো মেয়ের বাবার চক্করে নেই তো?
আরে না, ওসব কিছুই না।
আরে তুই থাম, কত দেখলাম, আমার তো দেখে মনে হলো তোর বরের আবার কোথাও চক্কর আছে মনে হয়।
আরে না, খুব ভালো। ফোনে ফেসবুক এগুলো সব মেসেঞ্জার সব খোলা, কোনো কিছুতেই না, ওগুলো কোনো ব্যবহার করে না এগুলো কিছু।
দেখ ওর মধ্যে দেখ না, মেসেঞ্জার ফ্যাসেঞ্জারে দেখ গিয়ে ফোনে কথা টথা বলে।
আরে না, কেন রে, তোর বরটা কি সারাদিন ফোনে গল্প করে নাকি?
আর বলিস না, আমার বর সারাক্ষণ মেসেঞ্জারে বৌদিদের সাথে বৌদিদের পটিয়ে বেড়ায় আর বৌদিদের সাথে গল্প করে। আমি বিশ্বাস করি না ওকে, ওর সাথে আমার খুব একটা ইয়ে না তো, মানে ও দুজনের মধ্যে সারাক্ষণ খুঁটিনাটি লেগেই থাকে। আমি তো কত ধরি, সারাক্ষণ ফোনে ব্যস্ত, সারাক্ষণ ফোনে ব্যস্ত।
না রে,
যদি বলি কার সাথে কথা বলছো, আমার অফিসের কলিগ, আমার এই, আমার ওই, আমার বন্ধু। না, আমি তো বুঝতে পারি, বুঝেছিস?
না, আমার বর খুব ভালো রে, ওসবের দিকে কিছুই না।
তুই চুপ কর, চুপ কর, না হলে ভালো, কিন্তু তুই আমার দেখে তো মনে হচ্ছে।
আচ্ছা তুই আজকে রাতটা আমাদেরই থাক, দেখ ও খুব ভালো। তুই বস, আমি রান্নাটা সেই মায়ের সঙ্গে গল্প কর, ও খুব ভালো রে।
ঠিক আছে।
বলো
তা আপনি কিছু করেন নাকি?
কি আর করবো বলো, এখন ওই ছেলে বউ কিছু করতে দেয় না।
বাবা, ভালো। বৌমা কেমন হয়েছে?
না, বৌমা ভালো, ছেলেও ভালো, আমার বৌমাও ভালো।
ভালো।
বউ তো প্রতিদিন নাচে দেয় না।
চুপ করে বসে থাকেন।
আর কি করবো, ওই হয় খাই।
বাহ, খুব ভালো তো। না, রমা খুব ভালো মেয়ে। আমরা ছোটবেলা থেকে একসাথে পড়াশোনা করেছি তো, একই জায়গায় বাড়ি ছিল আমাদের। তারপরে আমরা বিয়ে হয়ে অন্য জায়গায় হয়ে চা নিয়ে চলে এসেছি।
এই চাটা
মাসিমা চা নেন,
কি গো, চাটা নিয়ে যাও।
আসছি আসছি।
চা নেন, চা নেন।
খাও, তুমি খাও, তুমি খাও,
হ্যাঁ, এই তো চা খাচ্ছি।
তুমি খাও। আমার বৌমা চাটা খেয়ে দেখো।
চাটা খুব ভালো হয়েছে রে।
দেখি চাটা নিয়ে ঘরে চলে গেল।
ধরিস তো তোর বরের।
এই তোমার ফোন বাজছে।
তোমার ফোনটা ধরো তুমি।
বাবা, তোর বরের ফোন তুই ধরিস?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি বলে দেবো। আচ্ছা ঠিক আছে।
আমরা আবার কেউ কারোর ফোনে হাত দিই না, যার ফোন তার জন্য। ফোন বেজে যাবে, কেটে যাবে বাজতে বাজতে, তবুও আমরা হাত দিই না কারোর ফোনে।
আরে কি হচ্ছে, ফোন বাজলে তো কেউ কারোর ফোন তো ধরতেই পারে না, ধরার কি আছে?
আমরা কেউ কারোর ফোনে হাত দিই না রে। আমাদের বাড়িতে দেখছি তো তাই, তোর বরের ফোন, তোর বড় কি সুন্দর বললো ফোনটা ধরো।
আরে চা খাবে, পুরো রান্নাটা করে নিই, ঠিক আছে?
ঠিক আছে,
বেলা হয়ে গেল। আমি খেতে দিয়ে দিই, বেলা হয়ে গেছে, চল খেয়ে নিবি।
এত তাড়াতাড়ি খাবো?
হ্যাঁ আড়াইটা তো বাজতে যায়।
ভাত বেড়েছিস তো? তোর বরকে ডাক,
শুনছো, এদিকে আসো, চলো খেয়ে নেবে, খেতে দিয়ে দিই।
তোমরা খেয়ে নাও, আমি পরে খাচ্ছি।
আরে একসঙ্গে বসে খেয়ে নেবে।
না না, পরে খাচ্ছি। তুমি মা আর তোমার ওই বন্ধু, আপনি যান বসে পড়ুন, হ্যাঁ পরে খাচ্ছি।
চলো একসাথে খাই।
না না না, আপনি যান না, মা যাও, তুমি চলে যাও, তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নিচ্ছি।
আচ্ছা
চলো খেয়ে নি। তোরা কি খাবি না এখন?
না মা, তুমি তোমরা যাও, আমার কাজ আছে, যাও।
আচ্ছা খেয়ে নি।
আসেন আসেন আসেন। বাবা, খাসির মাংসটা যা তুই রমা বানিয়েছিস, তোর হাতের রান্নায় জাদু আছে রে। তুই সেই একই রকম, দারুণ।
ভালো আছে।
কাতলা মাছটাও ভালো হয়েছে।
আয় এবার ভিতরে বস।
আবার দই মিষ্টি আনতে গেলি কেন রে? আমি কি একটা নতুন অতিথি নাকি? তোর বর খাবে না?
বস, আমি খেতে দিয়ে আসি, চল আমি তোমাকে খেতে দিয়ে দিই।
হ্যাঁ যান যান, আপনি খেয়ে নেন, আগে আপনার খাওয়ার দরকার ছিল।
না না, আপনারা খেয়েছেন, ঠিক আছে।
যান যান, খেয়ে নেন। সত্যি এদের সংসারে এসে আমার এত ভালো লাগলো। শাশুড়িটাও কি ভালো। আর আমার একটা শাশুড়ি সকাল হলে বেরিয়ে যাবে, পাড়া বেড়াবে, আর সেই সন্ধ্যের সময় বাড়ি ফিরবে। আর বরটাও কত ভালো, বাজার ঘাট আর ফোন, ফোন তো আমরা কেউ, আমার বর তো ফোনে হাতই দিতে দেয় না। ও কি সুন্দর ওর বরকে ফোন, ওর বরের ফোনটা কি সুন্দর ধরলো। সত্যি এদের সংসারটা দেখে খুব ভালো লাগছে। আর আমি একটা সংসারে গিয়ে পড়েছি। রমার কপালটা খুবই ভালো, দুজনে একসাথে ছোটবেলা থেকে বড় হয়েছি। দেখো আমি কোথায়, আমার বিয়ে হয়েছে, আর ওর কোথায়। আর ও স্বামী শাশুড়ি সংসার কত সুন্দর পেয়েছে। আর আমার সংসারটা দেখো, আমার সারাদিনে কেঁদে কেঁদেই দিন চলে যায়। না স্বামীর ভালোবাসা পেলাম, না সংসারে শাশুড়ির ভালোবাসা পেলাম।
সত্যি বাবা, কেমন লাগছে, খুব ভালো লাগছে ওদের সংসারটা। রমা, তোর বরকে খেতে দিলি?
হ্যাঁ। হ্যাঁ, খেতে দিলাম, বললো বান্ধবীর সঙ্গে গল্প করতে, একা একা বসে আছিস না, আমাকে পাঠিয়ে দিল।
সত্যি রে, খুব ভালো তোর বরটা, তাই দেখছি রে।
আমি বলছি না তুই থাক, দেখ ও খুব ভালো, আর আমার শাশুড়ি মাদের কোনো কথাই হবে না।
হ্যাঁ, আমি তাই ভাবছি আর মনে মনে বলছি তোদের সংসারটা আমার দেখে না সত্যি।
আমি যা বলবো মুখ থেকে জানিস না, বলতে যতক্ষণ আনতে ওদের এ নেই, হয় বর নিয়ে আসবে নাহলে শাশুড়ি মা নিয়ে আসবে। আমার শাশুড়ি মা তো আমাদের সন্ধ্যাবেলা ফুচকা চাউমিন মানে যেটা বলবো।
কিন্তু তুই যাই বলিস, তোর বরটা এত হ্যান্ডসাম, আমার মনে হয় জানিস না বাইরে কোনো চক্কর মনে হচ্ছে আছে,
আরে না রে, কোথাও নেই।
মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে।
আরে না, তুই এটা তো ভুল ধারণা। ও ফেসবুকে কারোর সঙ্গে কথা মতো ওইসব কিছু করে না, কোনো রং নাম্বার আসলে না।
তুই চ্যালেঞ্জ নিস না পরে
আরে না রে, করে না। তাহলে তুই এক কাজ কর না, একটু পটিয়ে দেখ পারিস কি না।
বল, আমার সাথে চ্যালেঞ্জ নিস না। আমি একবার যে ছেলের দিকে মনে করব তাকাবো না, যে ছেলেকে মনে করব যে ওই ছেলেটাকে পটাবো, তো কারোর ক্ষমতা নেই সে আটকাবে। তুই আমার সাথে চ্যালেঞ্জ নিস না, বুঝেছিস?
কিন্তু আমার তো মনে হয় না যে আমার বর এরকম করবে।
তা তুই চ্যালেঞ্জ কর,
আচ্ছা তো চ্যালেঞ্জ নিয়ে দেখ কেমন করে, কথা কথা বলতে পারে কিনা।
তোর বরকে আমি পটিয়েই ছাড়বো, তুই আমার সাথে চ্যালেঞ্জ কর।
ঠিক আছে, হ্যাঁ দেখি কেমন করা যায়।
তুই চ্যালেঞ্জ করলি তো, আর আমি তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, ঠিক আছে?
ঠিক আছে, আমিও
7 দিন, 7 দিনের মধ্যে তোকে টাইম দিলাম, তোর বরকে যদি পটিয়ে না দেখিয়েছি তো আমার নামে তুই কুত্তা পুষিস, ঠিক আছে?
ঠিক আছে।
তুই ধরতেও পারবি না, তোকে এখানে বসে কথাটা বলে দিলাম।
আমার তো মনে হয় না যে ও করবে। ও এখনকার ছেলেদের মতো না রে, পুরো আলাদা।
তোকে বললাম তো, তোর চ্যালেঞ্জটা তো আমি অ্যাকসেপ্ট করেছি, 7 দিনের মধ্যে তোর বরকে পটিয়ে ছাড়বো, তোকে বলে দিলাম কথাটা।
ঠিক আছে, পটিয়ে দেখা।
আর শোন না, আমি ভোরবেলা বেরিয়ে যাবো কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, দেখি ওর খাওয়া হয়েছে কিনা।
হ্যাঁ দেখ, আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো, ভোরবেলা বেরিয়ে যাবো, বুঝেছিস?
হ্যাঁ
কোন ঘরে শোবো দেখ।
রমা একা একা বসে আছিস তো?
কি করবো বল, তোর বড় তো আসে না গল্প করতে, শুধু দূরে দূরে পালায়,
এই তুমি একটু বসে গল্প করো না, আমি একটু রান্নাঘরের দিকে যাই।
ঠিক আছে,
কেমন যেন একটু লাজুক লাজুক। তোর বান্ধবী এত বছর পরে এসছে, আমিও কোনোদিন তোর বরকে দেখিনি, একটু আলাপ করো, আলাপও ভালোভাবে হলো না তোর বরের সাথে।
আচ্ছা তুমি একটু বসে বসে গল্প করো, আমি তো যাই, ময়দা আমার লুচি করতে হবে, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি একটু বসে বসে গল্প করো।
বাবা কেমন আছেন বলেন?
আছি
ভালো আছেন তো?
আছি।
যাক, আমার বান্ধবীটা কেমন হয়েছে?
ও খুব ভালো মেয়ে, খুব ভালো।
ভালো মেয়ে। তা আপনি অন্য কোথাও আবার চক্কর টক্কর আছে নাকি?
না না ছি, না না না,
মনে তো হচ্ছে, বা এত হ্যান্ডসাম আপনি। হ্যাঁ
আমার রমা খুব ভালো মেয়ে, খুব ভালো।
তাই তো ফোন নাম্বারটা দেওয়া যাবে? মাঝে মাঝে একটু কথা বলতাম।
না না, আপনি রমার নাম্বারটা নিয়ে রমার সাথে কথা বলবেন তাহলে
ওর নাম্বার তো আছেই, আপনাকে আমি পার্সোনাল ভাবে কেন বলছি কথাটা?
আপনি তাহলে মায়ের নাম্বারটা নিয়ে নেবেন।
আপনি দেখি কেমন বোকা বোকা কথা বলছেন।
না, আমি কেউ নাম্বার দিই,
আমি আপনার নাম্বারটা চাইছি, আপনার মায়ের নাম্বার বলছেন না।
আমি তো কেউ নাম্বার দিই না, আমি রমার নাম্বারই সবাই ফোন করে, বুঝলেন?
তা আপনার নাম্বারটা দিন না।
মার নাম্বার
আরে মাঝে মাঝে একটু কথা বলতাম।
আরে হ্যাঁ,
আপনি রমার নাম্বারে করলেই আমি কি না
না না, আপনার সাথে তো কথা বলবো। হ্যাঁ, আরে ওরকম করছেন কেন?
আমি না, আমি খারাপ নয়, আমি তো কাউকে ফোন নাম্বার
কেন আমি কি খারাপ নাকি? আমি কি খারাপ দেখতে?
না, আপনি তো খুব সুন্দরী, ঠিক আছে, কিন্তু
তাহলে রমার থেকে তো কোনো অংশে কম না। একটু গল্প, তাতে কি এমন অসুবিধা?
আমার রমা গানটা, রমা খুব ভালো হয়ে গানটা।
আরে হ্যাঁ হ্যাঁ, একটু বসি এখানে, তাতে কি হয়েছে?
বসেন, ভালো হবে।
আরে হ্যাঁ, একটু গল্প করলে এমন কিছু কিচ্ছু হবেও না, একটু গল্প ঠিকই করা যায়।
ঠিক আছে, বসেন।
তা ফোনটা একটু দেখি।
ঠিক আছে। আমার পার্সোনাল ফোন কাউকে আমি দিই না।
আরে এমনি দেখবো, আমি কি আপনার ফোনে কিছু করবো নাকি? দেখি দেন
এই শুনছো, একটু এদিকে আসো তো।
ঠিক আছে, আপনি বসেন, আমি আসছি।
ফোনটা।
রমা গল্প করছে তো, রমা আসছে।
আচ্ছা ঠিক আছে, আসুন। নাম্বারটা নেবো। ওটাও মানে বউকে আমি বউয়ের চ্যালেঞ্জ করেছে আমার সাথে, আর আমি চ্যালেঞ্জটা একসেপ্ট করলাম। আমার নাম্বারটা টুকে নিই, নাম্বারটা চলে এসছে, পেয়ে গেছি। এইবার দেখ রমা, তোর বরকে কি করে তুলতে হয়। নাম্বার যখন একবার পেয়ে গেছি, আর আমাকে কেউ আটকাতে পারবে না। 7 দিন বলেছি, 7 দিনও লাগবে না, দুদিনের মধ্যে তোর বরকে আমি পটিয়ে ফেলবো। বুঝেছিস? হুম, বসেন।
কি হলো, আপনি আমার ফোনটা ধরেছিলেন না?
না না, আমি আপনার ফোন টোন কি করে ধরবো? আমি আপনার ফোন দিয়ে কি করবো? তারপরে আপনার কথা কিছু বলেন, একটু শুনি।
কি বলবো,
আমি এসছি, আমি তো ভোরবেলা বেরিয়ে যাবো।
আবার আসবেন,
না, আসতে তো হবেই, যেহেতু আপনাকে দেখে ফেলেছি,
আবার আসবেন। ঠিক
আপনাকে দেখে ফেলেছি, বান্ধবীর বর হ্যান্ডসাম, ভালো লেগে গেছে। তারপরে বলেন।
দেখুন, আমার রমা ছাড়া কাউকে ভালো লাগে না। আমার রমা না, ঠিক আছে, ঠিক আছে, না,
আর সরে যাচ্ছেন কেন দূরে, একটু কাছে আছেন না? আচ্ছা, কোনো মেয়ে আপনাকে প্রপোজ করেনি? আপনার কোনো মেয়েকে ভালো লাগেনি?
আমার বউ ছাড়া আমি কাউকে ভালো আমার পছন্দ হয় না।
বাহ, খুব ভালো। যাক, খুব ভালো, কথাটা শুনে ভালো লাগলো যে বউ ছাড়া আপনি কাউকে পছন্দ করেন না, তো ভালো হয়েছে। বাহ, শার্টটা পরেছেন তো ভালোই লাগছে,
এইটা রমা বানিয়ে দেবে,
রমা বানিয়ে দিয়েছে, দারুণ, হ্যান্ডসাম আরো বেশি লাগছে। আর ঘড়িটা তো হেভি।
ও সব আমার ওকে না, আমি কিছু কি।
তাই, বাহ ভালো,
ঠিক আছে, আমি দেখি রমা কি করছে।
দারুণ।
ঠিক আছে, আপনি বসুন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
রমা বলছি, তোমার বই বান্ধবী।
এই তো বলো।
আমার সুবিধা লাগে না। সে আমার হাত পা ধরে টানাটানি করছে, বলে আপনার নাম্বার দিন, আপনার শার্টটা খুব ভালো লাগবে।
কেন? কি বলো কি?
হ্যাঁ, কি সুন্দর।
আরে ও একই মারছে তোমার সঙ্গে।
আরে না, ও আমার ওই ভালো লাগছে না, ওখানে যাওয়ার আমি তো গা ঢুলা নিয়ে আছি, তুমি জানো না।
আরে তুমি যাই একই মারছে। গা ঢোলা কি বলছো তুমি?
হ্যাঁ বলছি,
আরে না, ও একই মারছে তোমার সঙ্গে।
বিশ্বাস করো তুমি, তুমি না লাগলে বুঝতে পারো না। সে গা এসে আমার হাত পা ধরছে, গাটা কি করছে, সে মানে কিরকম করছে মনে হচ্ছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি মার এখানে বসো তাহলে, যাও। ঠিক আছে বসো।
আচ্ছা আচ্ছা, আমার ভালো লাগছে না আমার এই জিনিস।
না রে, আজকে চলে যেতে হবে, যা ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে রে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
আর কি বৃষ্টি নেমেছে সত্যি তাই রে, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখ না টিনে কি আওয়াজ হচ্ছে বৃষ্টিতে।
আবার আসবো রে, আমার বাড়িতে কাজ আছে বুঝলি তো, আমি আবার আসবো রে তোদের বাড়িতে, আমি আবার আসবো।
এই বৃষ্টিতে যেতে পারবি?
দেখে ছাতা আছে, ছাতা নিয়ে বেরিয়ে যাবো বুঝলি তো। তাই চললাম, এই যে হিরো এলাম। হ্যাঁ হ্যাঁ, টাটা।
ঠিক আছে চল চল, মাকে বল। কি হচ্ছে কি তোমার আবার?
দেখেছো তো তোমাকে, তুমি তো কালকে বিশ্বাস করো না কিরকম গা আছে তো, তোমাকে বলো আজ তুমি গা ঢোলায় দেখলা মুখ টুক ধরে চলে গেল।
কি? আরে গা ঢোলা নিয়ে কি বলে, ধুর ও এমনি বলেছে, থাক।
তুমি তো বিশ্বাসই করতে যাচ্ছ না, যাও না গা ঢোলা নিয়ে এসে মহিলা।
ঠিক আছে দেখো একটু এগিয়ে দিয়ে তুমি বসো।
এলাম।
এই বৃষ্টির মধ্যে যাবে, থেকে যেতে
এই ছাতা আছে,
আমিও বললাম মা এই ঝড় বৃষ্টি নেমেছে থেকে যেতে হবে।
কি বৃষ্টি হচ্ছে, এর মধ্যে যাবে?
ছাতা আছে, ছাতা নিয়ে বেরিয়ে যাই, কি করবো।
এর মধ্যে কি রান্না খেতে দিতে পারি বলো তো কি বল?
আমি আবার আসবো মাসিমা, আপনারা যাবেন সবাই মিলে আমাদের বাড়িতে। এবারে এবারে আমার বাড়িতে যাবেন, তারপরে আমি আসবো, ঠিক আছে?
আচ্ছা আবার এসো তাহলে, হাত দেখবে তখন আবার
হ্যাঁ হ্যাঁ,
মা ঘর থেকে ছাতাটা দাও।
এসো। আচ্ছা ছাতা নিয়ে যাও, হ্যাঁ ভিজো না।
চল বেরিয়ে যাই।
দেখলি দেখলি একটু গায়ে হাত দিলে কেমন করছে।
হ্যাঁ, তোর বর তবু আমি পটিয়ে ছাড়বো তোর বরকে, দেখে নিস। যদি না পটিয়েছি এখানে দাঁড়িয়ে বলে গেলাম, আর যেদিন পটাবো আর যেদিন তুই বুঝতে পারবি সেদিন এখানে দাঁড়িয়ে তোকে বলে যাবো।
এই নাও, এই নাও ছাতা নাও, ছাতাটা নিয়ে যাও।
এই তো ছাতা, এই ছাতাটা নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে, না ঠিক আছে, এই
হ্যাঁ ভিজো না কিন্তু, শরীর খারাপ করবে।
বলছি ফোন করি।
হ্যাঁ।
আসলাম, টাটা, ভালো থাকিস।
হ্যাঁ হ্যাঁ। কি গো আজকে বেরোবে না?
আজকে বেরোবো না,
এই বৃষ্টি নামলে তো থামছেও না, কি বৃষ্টি নেমেছে।
বেরোবো না, বেরোবো না, তুমি তো চা করো।
চা করবো, কি বৃষ্টি নেমেছে, বৃষ্টি তো থামেও না।
না আজকে বেরোবো না।
এই ফোন বাজছে, কে ফোন করেছে দেখো তো।
হ্যাঁ কি আনকমন নাম্বার।
আচ্ছা তাও ধরে কথা বলো তো, দেখো আমি একটু চা করে নিয়ে আসি।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলুন কে? ও ভালো আছি, আপনি ভালো আছেন তো? বলছি কি আপনি রমার ফোনে ফোন করুন। না ঠিক আছে, আপনি ওকেই ফোন করুন, ঠিক আছে? ঠিক আছে তো, আপনি ওকেই ফোন করুন।
হ্যাঁ বলুন বলুন। না হ্যাঁ, আমার সাথে আর কি দরকার বলুন, আপনি রমাকে ফোন করে ওর সাথে আপনি কথা বলুন, ঠিক আছে? আর আপনি আমার নাম্বারটা কি করে বলছে যা পেলেন নাম্বারটা? হ্যাঁ, ঠিক আছে, আপনি আপনি রেখে দিন। রমা রমা আবার আসলে বুঝলে রাগ করবে না, শুনতে পারবে যে আপনি ওকে ফোন করুন, আমি কেটে দিচ্ছি ফোনটা। রমাকে তো জানানো যাবে না আমার ফোনটা, রমা তুমি ফোন এসছে, আমি কি করি দেখি, আমি দেখি রমা আসুক, তাও আমার বলতে হবে রমাকে।
করেছিল।
হ্যাঁ রং নাম্বার।
ও ঠিক আছে, টাটা খেয়ে নাও।
আচ্ছা
কি গো বৃষ্টিটা থেমেছে, একটু বাজারে যাও এবার।
বলো, তুমি তো যাও না, আমার শরীরটা ভালো লাগছে না আজকে।
আমি কখনো বাজারে গেছি?
আচ্ছা আজকে আজকে যাও না একটুখানি, বেশি তো বাজার না, দেখ তুমি তো যাও।
ধুর বাবা, ভালো লাগে না বৃষ্টির মধ্যে বলে বাজারে যেতে। মা
বলো
বলছে আমি বাজারে গেলাম, তোমার ছেলে যাবে না বলছে।
কেন, কি হয়েছে? যাবে না?
জানি না, বলছে শরীরটা ভালো না, তাহলে আমি যাই।
তো চলো আমিও যাই, দুই মাঝি বাজার করে নিয়ে আসি, চলো।
তা চলো, ভালো লাগে না এখন বাজারে যেতে।
ওরে বাবা, ওরা মা নেই বউ নেই, তাহলে এবার একটু কথা দেখি, কথা বলবো। রমা আবার, রমা যদি খারাপ ভাবে, রমা যদি বউ যদি আবার খারাপ ভাবে, না আমি কথা বলে একটু খোঁচা দিয়ে দেখি। হ্যালো, কি ম্যাডাম ভালো আছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন একটু সিনেমায় চলেন ঘুরে আসি। আচ্ছা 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 ঠিক আছে, আপনি কটা কখন আপনি দেখা তাহলে কখন করবো দেখা বলেন? 8টা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, আসুন তো দেখি। ঠিক আছে,
বাবা কি গো তুমি এখনো ওখানে বসে আছো?
কি করবো, এসে বাজার নিয়ে এসছো?
হ্যাঁ বাজার করে এসেছি, বাজার একটা রেখে আসি।
আচ্ছা যাও। ভালো লাগছে না আমার এখন আবার, উফ, কি হলো, এটা ফোন না করতে হলে ভালো লাগছে না তোমার।
কি গো বিছানাটা করেছো? আরে কি করছো, এত ঘোরাঘুরি করছো কেন?
আরে বাবা তুমি যাও না, তুমি যাও না, তুমি তোমার কাজ করে আসো, যাও
এই কদিন ধরে দেখছি একটু অন্যমনস্ক হয়ে গেছে, এরকম রূপ তো আগে কখনো দেখিনি তোমার।
যাও না, বাবার মাথা যন্ত্রণা হয়েছে, তুমি যাও তোমার কাজ করে আসো, যাও তুমি যাও।
এই দিদি অনলাইনে আছে। হ্যালো, কেমন আছো? আবার কি দিচ্ছে? ঠিক আছে, তাহলে কালকে একটু ভিক্টোরিয়াতে যাওয়া যাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খাওয়া দাওয়া গেছে? হ্যাঁ, আমার খাওয়া দাওয়া গেছে। রমার বাথরুমে গেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, তাহলে কালকে যাওয়া যাক একটু ভিক্টোরিয়াতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে।
আরে এত সকালে কোথায় যাবে? তোমার তো শরীর খারাপ হলে এই সপ্তাহটা বেরোবে না।
আরে আমি তো যাও, দরকার আছে, একটু বেশি ভেজে বাজে করো না সকালবেলা, ঠিক আছে?
তোমার কথাবার্তা গুলো পুরো অন্যরকম হয়ে যাচ্ছে।
যাও না, সকালবেলা তুমি কাজ করো, আমি ওই আমার
আর বৃষ্টিটাও নেমেছে, এই সকালবেলা বৃষ্টিটা কোথায় যাবে?
আরে কিচ্ছু হবে না, তুমি ছাতা মাথা নিয়ে বেরিয়ে যাচ্ছি, যাও।
কি করো বাবা বুঝি না আমি।
তুমি তোমার কাজ করো, আমি আসছি। হ্যাঁ।
যাও।
এ রমা, কেমন আছিস?
আর কেমন বলিস না, ভালো লাগছে না বল।
তোর বর সেজে গুজে বেরিয়ে গেছে?
হ্যাঁ, তুই কি করে জানলি?
আরে আমি জানি না তোকে, আমি তুই চ্যালেঞ্জ করেছিলি আমার সাথে, আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, তো আমি আসবো না?
কেন রে, আমার বর কোথায় গেছে?
তুই তো বললি তোর বরকে নাকি আমি পটাতেই পারবো না, তো তোর বর আমি 7 দিন টাইম দিয়েছিলাম, তো আজকে 5 দিন হলো, তোর বাড়ির থেকে গেছি 5 দিন, 5 দিনের মধ্যে তোর বরকে খুঁজে রেখে দিলাম। তোর বর আমায় নিয়ে ভিক্টোরিয়ায় ঘুরতে যাবে, সকালে বেরিয়ে গেছে। দেখ আমার
কি বলছিস কি?
জন্য ওয়েট করতে করতে না পেয়ে আবার চলে আসলো বলে দেখে নিস।
আর ফোন ফোন করবে নাকি তোকে না পেয়ে আবার?
হ্যাঁ, আমাকে না পেলে তো ফোন করবে, তুই দেখে নিস, আমাকে না পেলে তোর বর ফোন করবে। তো ওই জন্যই তো তোকে দেখাতে এলাম যে তোর চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করেছি।
বল দেখি কেমন ফোন করবে, আমিও দেখবো।
দাঁড়া, টাইমটা হোক আগে, টাইমটা। দেখ ফোন করেছে তোর বর, এই দেখ
তাই তো,
দেখ।
দাঁড়া ফোনটা ধরি।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ আমি যেতে পারিনি গো, আমার শরীরটা খুব খারাপ। রাখো, কালকে যাবো আমরা, একদম শিওর শিওর কথা দিলাম। ডার্লিং আমার, আমি কাল তোমার সাথে ঘুরতে যাবোই যাবো, তুমি কোনো টেনশন করো না। আজকে একটু খুব সমস্যায় আটকে গেছি গো। আচ্ছা টাটা, বাই, ভালো থেকো। হ্যাঁ তুমি বাড়ি ফিরে যাও।
কি রে, বড় মুখ করে বললি না আমার বর কোনো মহিলার সাথে সম্পর্ক নেই।
আমি কখনো ভাবতে পারিনি রনো এটা করবে।
আমি হচ্ছে সোমা ঘরামি, আমার সঙ্গে চ্যালেঞ্জ নিবি না বল, ঠিক আছে? আমি যদি এখানে দাঁড়িয়ে কোনো ছেলেকে বলি এই ছেলেটাকে পটাবো, তো আমি সেই ছেলেটাকে তুলে দেখি দেখাই দিই।
এটা তো ঠিক আছে, কিন্তু বোন কি করে পড়ে গেল?
আর তুই বললি আমি তোর বরকে দেখেই বুঝেছি তোর বরের একটু ছুটছুটি বাই আছে রে, তোর সামনে ভালো সাজে তোর বর। তা দেখ, দুদিন ফোন করেছি, পরের দিন থেকে তোর বর তিন দিনের মাথায় পটে গেছে, দেখেছিস? সেই যদি তোকে বেশি ভালোবাসতো তাহলে আমার ফোনে পটে যেত। তোকে দেখিয়ে দিলাম, গেলাম, বাই।
কি আমার মন খারাপ কেন তোমার?
বাবা, এই মানে রোদ্দুরে তো ভালোই ঘুরে আসলে, কোথায় ঘুরতে গেলে আজকে? হঠাৎ ভিক্টোরিয়ায় গেছিলে নাকি?
তোমাকে কে বললো সব কথা, বাজে কথাগুলো?
শোনো, এই ভালো মানুষের মুখোশটা না আর আমাকে দেখিও না তুমি, ঠিক আছে? তুমি ভিক্টোরিয়ায় যাওনি আজকে?
কে বলেছে তোমাকে?
হ্যাঁ, আজকে সোমার আসার কথা ছিল, তুমি ভিক্টোরিয়ায় যাওনি?
শুরু করে দিলে কে বললো তোমাকে কথা?
আর নাটক করতে হবে না তোমার।
কে বললো তোমার কথা? ফোনটা দাও, ফোনটা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো কি? এগুলো সব কি? বাবা, সোনা জান খেয়েছো? এগুলো কি? এগুলো তো ডিলেটও করোনি। আর শোনো, একটা সত্যি কথা শুনে রাখো, আমার বান্ধবী না তোমার সঙ্গে ভালোবাসার অভিনয় করছিল। কেন বলো তো? যখন আমাদের এসেছিল ওকে আমি বলেছি আমার বর খুব ভালো, ও এরকম না। ও বললো না, তোর বরের মধ্যে একটু খুঁতখুঁতানি আছে, কখনোই হতে পারে না। ও তোমার মুখোশটা বের করে দিল, ঠিক আছে? ও তোমার সাথে প্রেম করছিল না। আর তুমি কাজটা ঠিক করোনি, ঠিক আছে?
না, আমার ভুল হয়ে গেছে।
আমি তো থাকবো না এই বাড়িতে, আমি না, আমার খুব মাথা ছোট হয়ে গেছে, আমি থাকবোই না।
না, আমার খুব ভুল হয়ে গেছে, আমি আর কখনো কোনো, আমার খুব ভুল হয়ে গেছে, তুমি বসো।
না না, আমি থাকবো না।
কি হয়েছে তোমরা চিল্লাচিল্লি করছো কেন? কি হয়েছে?
বলো মাকে কি হয়েছে?
কি হয়েছে রে খোকা?
কিছু হয়নি মা, ও রমা হয়েছে আমার,
তো চিল্লাচ্ছে কেন বৌমা?
ও আমাদের যে হয়েছে কিচ্ছু হয়নি মা, তুমি বসো। রমা তুমি বসো, তুমি বসো। আমি তো বললাম তো আমার ভুল হয়ে গেছে, তুমি বসো।
এগুলো না ছেলেদের মা স্বভাব, ঘরে বউ থাকে না, একটু ফোনে একটু খুঁতখুতানি থাকে, জানো তো? এগুলো ছেলেদের স্বভাবে দাঁড়িয়ে গেছে।
এ কি শুনছিস রে খোকা? হ্যাঁ, তুই এখন এরকম হচ্ছিস? কি লজ্জা করে তোর ছেলে বলছি।
আমি তো ভাবি নাই তুই এরকম হবি।
আমার ভুল হয়ে গেছে মা। আর এত ডিস্টার্ব করতো মা, এর বান্ধবী আমাকে শুধু ফোন করতো, আমি ফোন কোনোদিন করিনি।
মা দেখেছো, বলে ফোন নাকি করেনি, ফোন না করলে এত কিছু হলো কি করে বলো তো?
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন করবো না, যাও। আর কোনোদিন করবো না মা, আমার ভুল হয়ে গেছে মা। তুই বসো,
খবরদার আর কোনো ইয়ে করবি না এরকম। তুমি ঠান্ডা হও মা, ঠান্ডা হও।
তুই বসো, আর কোনোদিন করবো না তো বললাম, যাও
আর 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 এবার আমি বকবো, তুমি ঠান্ডা হও।
যাও।
যা হবে আমাকে বলবে, আমি ইয়ে করবো।
আমার অফিস আর বাড়ি, বাড়ি আর তো আর করবো না, তুই বসো।
যাও, ঠান্ডা হও।
আমি তো এবার আজকের মতন কিন্তু মা, আমি প্রথমবার আমি অন্যায়টা আমি ইয়ে করলাম, ঠিক বলে দিলাম।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি বসো।
আচ্ছা, মাথা ঠান্ডা করো। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, যদি ভালো লাগে একটু ভিডিওটা কমেন্ট করে জানাবেন আর একটু শেয়ার করে দেবেন বেশি বেশি। আর সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।